প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে, অর্থাৎ সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কিত একটি সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। এই প্রশ্নটি যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি আমাদের সংখ্যা দেওয়া আছে। প্রথমটি হলো হেক্সাডেসিমাল সংখ্যা, দ্বিতীয়টি হলো অক্টাল সংখ্যা এবং তৃতীয়টি হলো বাইনারি সংখ্যা। গ নম্বর প্রশ্নটি প্রশ্নটি হলো উদ্দীপকে এক ও দুই এর যোগফল বাইনারিতে প্রকাশ করো, এবং ঘ নম্বর প্রশ্নটি হলো উদ্দীপকে দুই ও তিন এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব দেখাও। আচ্ছা, আমরা প্রথমে গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করি। গ নম্বর প্রশ্ন তাহলে আমাদের এক ও দুই এর যোগফল বাইনারিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা উদ্দীপক হতে পাই গ নম্বর উদ্দীপক হতে এক ওয়ান এ ফাইভ হেক্সাডেসিমাল, দুই সিক্স ফাইভ অক্টাল। এখানে আমাদের বলছে এক ও দুই এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। তো আমরা এখানে খুব সহজেই এই অঙ্কটি করতে পারি। আমরা প্রথমেই এক এবং দুই নং এ উল্লেখিত যে সংখ্যা দুটি রয়েছে এই সংখ্যা দুটিকে আমরা প্রথমেই বাইনারিতে রূপান্তর করব। আমাদের প্রথম সংখ্যাটি হলো হেক্সাডেসিমাল সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যাটি হলো অক্টাল সংখ্যা। তাহলে আমরা এই সংখ্যা দুটিকে প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করে নিই। ওকে, তাহলে এখানে ওয়ান এ ফাইভ হেক্সাডেসিমাল এটাকে নিতে হবে বাইনারিতে। ওকে, তাহলে ফাইভ এর জন্য আমরা জানি যে আমাদের হেক্সাডেসিমাল কোনো সংখ্যাকে যদি বাইনারিতে রূপান্তর করতে যাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, হেক্সাডেসিমাল সংখ্যার প্রত্যেকটি অঙ্কের আমাদের বাইনারির মান বের করে নিতে হবে এবং সেখানে অবশ্যই চারটি করে ডিজিট থাকবে। তো আমরা এখান থেকে আমরা দেখি একটু নেওয়ার চেষ্টা করি।
ওয়ান টু ফোর এইট, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কত আছে? ফাইভ। তাহলে ফাইভ এর জন্য আমাদের কি করতে হবে, এখানে এই যে চার আর এক যোগ করলে আমরা কত? ফাইভ পাই, ঠিক আছে। তাহলে চার এবং একের স্থলে আমরা ওয়ান দিলাম, আর যেগুলো আমরা যোগ করবো না সেখানে আমরা কি দিব? জিরো দিব, এই যে জিরো। তাহলে কিন্তু আমরা ফাইভের জন্য যে আমাদের বাইনারি ভ্যালু সেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখানে কত হবে? এখানে ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা ফাইভের জন্য আমাদের বাইনারি ভ্যালুটি আমরা পেয়ে গেছি। এবার হচ্ছে এ এর জন্য, এই যে এখানে এ, তাহলে এ এর জন্য এ এর জন্য আমাদের এ বলতে আমরা বুঝি আমাদের এ এর যে সমতুল্য ভ্যালু সেটি হলো কত? দশ। তাহলে কত কত যোগ করলে এখানে দশ হবে? এখানে আমরা যদি আট আর দুই যোগ করি তাহলে দশ হয়। তাহলে আট এবং দুইয়ের জায়গায় আমরা কি দিলাম? ওয়ান দিলাম। আর তাহলে এখানে বাকি যে চার এবং একের স্থলে আমরা এখানে কি করব? জিরো দিব। ওকে, তাহলে এ এর জন্য আমরা কি পেলাম এখানে? এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এরপরে আমরা করব আমাদের একের জন্য। একের জন্য আমরা দেখি এখানে কি পাই। একের জন্য আমাদের শুধু একের স্থলে আমাদের এখানে ওয়ান হবে, আর সবগুলোর ক্ষেত্রে কি হবে? জিরো হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদের একের ক্ষেত্রে আমাদের এখানে জায়গা প্রয়োজন, এটি আমরা মুছে দিচ্ছি। মুছে দিয়ে আমরা এখানে একের স্থলে কি বসবে? এই যে এক, একের স্থলে আমরা পেলাম হলো এই যে ওয়ান, তারপরে এখানে জিরো জিরো জিরো, ঠিক আছে। তাহলে আমরা ওয়ান এ ফাইভের জন্য আমরা আমাদের সমতুল্য যে বাইনারি মান সে মানটি কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে আমরা লিখতে পারি এখানে, সুতরাং ওয়ান এ ফাইভ এই হেক্সাডেসিমাল ভ্যালু সমান আমরা বাইনারি ভ্যালু কি পেলাম, যেহেতু আমাদের এখানে একের বামে তিনটি শূন্য রয়েছে, এই শূন্যের কিন্তু আমাদের এখানে প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমরা শূন্য তিনটি বাদ দিয়ে আমরা এখানে লিখব। তাহলে ওয়ান এখানে এবং এখানে কত ওয়ান, এখানে কত জিরো, এখানে ওয়ান, তারপর এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান। এটা হলো আমাদের ওয়ান এ ফাইভের জন্য আমাদের বাইনারি মান। ওকে, এবার আমরা আমাদের এখানে দুই নম্বর বলছে সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভের জন্য আমরা সিক্সটি ফাইভ আমাদের এখানে অক্টালে আছে, তো সিক্সটি ফাইভের জন্য আমরা বাইনারি মান বের করি এখানে। তো সিক্সটি ফাইভ অক্টাল, এটাকে আমাদের নিতে হবে কিসে? বাইনারিতে। আমরা জানি যে অক্টাল ভ্যালুকে যদি আমরা বাইনারিতে নিতে চাই সেক্ষেত্রে আমাদের অক্টালের এখানে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর আমাদের কি করতে হবে, তিনটি করে আমাদের ডিজিট নিয়ে আমাদের বাইনারি মান বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কি নিতে পারি? One two five. আচ্ছা, তাহলে আমাদের এখানে কত? ফাইভ, ফাইভের জন্য কি হবে? চার আর এক যোগ করলে কত হয়? পাঁচ, এখানে শূন্য, তাহলে কি হবে? One zero one. ওকে, এরপর সিক্সের জন্য, সিক্সের জন্য কি হবে? এখানে ছয় আর দুই যোগ করলে, সরি চার আর দুই যোগ করলে ছয়, এখানে কি হবে? শূন্য হবে। তাহলে সিক্সের জন্য কত হবে? One one zero, one one zero. Okay, তাহলে আমরা এখানে সিক্সটি ফাইভ, এই যে অক্টাল ভ্যালু সমান কি পেলাম? One one zero one zero one binary. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই আমাদের এখানে যে দুটি ভ্যালু, উদ্দীপকে আমাদের দুটি ভ্যালু ওয়ান এবং টু এর ক্ষেত্রে এখানে হলো হেক্সাডেসিমাল ভ্যালু আর এখানে হলো অক্টাল ভ্যালু, এই দুটি সংখ্যার ক্ষেত্রে আমরা কি করলাম, আমাদের বাইনারি সংখ্যা অলরেডি বের করে ফেলেছি। কেন? কারণ আমাদের এই সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। তো আমরা বাইনারিতে প্রকাশ করে নিলাম। এখন কিন্তু আমরা যোগ করলে আমাদের এখানে কাঙ্ক্ষিত ফলাফলটা আমরা পেয়ে যাব। সো আমরা এখানে লিখতে পারি, এখানে আমাদের এই যে এটার জন্য আমাদের যে বাইনারি ভ্যালুটা আমরা লিখি এখানে one one zero one zero zero one zero one, আর এখানে হলো কি one zero one zero one one binary binary. এই সংখ্যা দুটি আমরা এখন যোগ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা এটা পেয়েছি হলো ওয়ান এ ফাইভ এর জন্য হেক্সাডেসিমাল ভ্যালুর জন্য, আর আমরা এটা পেয়েছি, এটা আমরা পেয়েছি বা এটা পেয়েছি six five six five octal ভ্যালুর জন্য। ঠিক আছে, তো আমাদের এখানে যোগটা মূলত আমাদের এখানে এই যে বাইনারি যে ভ্যালু, দুটি বাইনারি যে ভ্যালু রয়েছে, এই বাইনারি সংখ্যা দুটি আমরা যোগ করলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখানে আমাদের এক আর এক যোগ করলে কত হবে? আমাদের দুই। ঠিক আছে, তো বাইনারিতে যেহেতু আমাদের এক এক যোগ করলে এখানে এখানে দুই হয়, তাহলে বাইনারি যোগের ক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে, এই দুই থেকে আমাদের বাইনারি বেস হচ্ছে দুই, এটা বিয়োগ করলে কত হবে? শূন্য। তাহলে আমাদের এখানে কি বসবে? শূন্য বসবে। ওকে, এবার আমরা কয়বার বিয়োগ করেছি? একবার বিয়োগ করেছি, তো আমাদের হাতে এক, এক আর শূন্য যোগ করলে একই হয়, এক আর শূন্য যোগ করলে একই হয়, সো আমাদের এখানে এক একই বসবে। আচ্ছা, হাতে কিন্তু আমাদের এখানে কোনো কিছু নেই। আচ্ছা, এরপর এখানে এক আর এক যোগ করলে কত হবে? এখানে দুই হবে, তো দুই থেকে আমরা দুই বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। ওকে, এই যে শূন্য, হাতে কত? এক। কেন? কারণ আমরা এখানে দুই থেকে দুই আমরা একবার বিয়োগ করেছি, বেজ একবার বিয়োগ করেছি। সো এক আর শূন্য যোগ করলে এক হয়, আর এখানে এক আর শূন্য যোগ করলে এক হয়, সো আমাদের এখানে একই হলো। এরপরে জিরো আর এখানে ওয়ান যোগ করলে কত হয়? এই যে ওয়ানই হয়। তারপরে এখানে ওয়ান ওয়ান যোগ করলে কত হবে? টু হবে। এই যে টু, টু থেকে আমরা টু যদি মাইনাস করি তাহলে কি হবে? জিরো হবে। হাতে কত? এক হবে, কারণ আমরা আমাদের বেজ আমরা একবার বিয়োগ করেছি। ওকে, এবার এক আর এই যে শূন্য যোগ করলে কত হবে? এখানে এক হবে, আর এখানে কিন্তু আমাদের কোনো কিছু নেই, সো আমাদের এক এক। ঠিক আছে, এটি হলো আমাদের কি ওই যে সংখ্যা দুটির বাইনারিতে, সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ। আমরা আবার যোগটা করছি, এখানে এক এক যোগ করে দুই হয়, দুই হলে শূন্য হবে, হাতে এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, একই হবে, এক আর শূন্য এক এক যোগ করলে হবে শূন্য, হাতে এখানে এক, তারপরে একই হবে এখানে, এখানে শূন্য এক যোগ করলে এক হয়, এক এক যোগ করলে এখানে কি হবে শূন্য হবে, হাতে এক, এক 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 আর শূন্য যোগ করলে এক হবে, ওকে, তারপরে এখানে এক একই এবং এখানে এক একই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুব সহজেই কিন্তু আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। ওকে, তো আমরা এবার চলো আমাদের এখানে আমাদের এটি অ্যান্সার দিতে পারি। আমরা এবার ঘ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। আমাদের ঘ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে উদ্দীপকে দুই ও তিন এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব। আমাদের এই যে প্রশ্নগুলো যোগের মাধ্যমে বের করা সম্ভব, দুইয়ের পরিপূরক ব্যবহার করে বের করা সম্ভব, কম্পিউটার বিশেষ অপারেশনের মাধ্যমে বের করা সম্ভব, এই সবগুলো কিন্তু একই বিষয়, আমাদের দুইয়ের পরিপূরক এখানে কাজে লাগবে। তো আমাদের দেখি দুই নংয়ে বলা হয়েছে এখানে সিক্সটি ফাইভ অক্টালে আছে, আর তিন নংয়ে বলা আছে আমাদের এখানে এখানে তিন নং আমাদের হচ্ছে বাইনারিতে আছে। তো আমাদের এখানে তো বাইনারি মান সরাসরি দেওয়া আছে, আমাদের এখানে বাইনারিতে রূপান্তর অলরেডি করে দেওয়া আছে, শুধু আমাদের এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করে আমরা দুইটি দেখি এই কাজটি সম্পন্ন করি। তাহলে আমরা লিখতে পারি যে উদ্দীপক হতে উদ্দীপক হতে দুই নম্বর হলো সিক্সটি ফাইভ এই অক্টাল, আর তিনে হলো one one zero one zero binary. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই এখানে দুই নম্বর ভ্যালুটি আমাদের এখানে বলা হয়েছে অক্টাল, আর তিন নম্বর ভ্যালুটি হলো আমাদের এখানে বাইনারি। তো আমাদের দুটি সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে। তার আগে আমরা একটু চেক দিব যে আমাদের এখানে এই সংখ্যা দুটির মধ্যে কোন সংখ্যাটি বড়, এটা আমরা একটু দেখব। আর সেক্ষেত্রে আমরা যদি আমরা এই দুটি সংখ্যাকে আমরা যদি ডেসিমেলে রূপান্তর করি তাহলে আমাদের এক্ষেত্রে একটু বিষয়টা অনেকটা সহজ হয়। জাস্ট শুধু সহজের জন্যই আমরা এই কাজটি করব। আমরা দেখি এখানে সিক্সটি ফাইভের ক্ষেত্রে সিক্সটি ফাইভ অক্টাল, এটা আমরা ডেসিমেল রূপান্তর করলে কি পাই, এখানে six into eight plus five into কত এইট, ঠিক আছে, জিরো এখানে এখানে ওয়ান, তাহলে আমাদের এখানে কি পাই six into eight six into eight plus five into কত ওয়ান, তার মানে হলো আমাদের এখানে ছয়টা আটচল্লিশ প্লাস কত পাঁচ, তার মানে এখানে কত হবে ফাইভ থ্রি। তাহলে আমাদের সিক্সটি ফাইভ অক্টাল ভ্যালু সমান আমরা পেলাম কত এখানে ফিফটি থ্রি Decimal value. ওকে, এই যে এখানে আমাদের বাইনারি ভ্যালু আছে, বাইনারি ক্ষেত্রে আমরা একটু একটু দেখি। এখানে এই যে one one zero one zero, এই যে টু, এটা ইকুয়াল টু কত হবে, এটা আমাদের বের করতে হবে কি ডেসিমেলে। তাহলে এখানে কি হবে, one into two plus one into two plus zero into two plus one into two plus zero into two. তাহলে এখানে কি হবে zero one two three four. So এখানে কত হবে সিক্সটিন, এখানে এইট হবে, এখানে জিরো, এখানে টু, এখানে কত জিরো। সব কিছু আমরা মিলে কত পেলাম, ষোলো আর আটে কত হয় চব্বিশ, চব্বিশ আর দুই কত হয় ছাব্বিশ। ওকে, তাহলে one one zero one zero এইটার সমান আমরা কি পেলাম টোয়েন্টি সিক্স ডেসিমেল। তাহলে আমাদের প্রথমটি হলো কত ফিফটি থ্রি ডেসিমেলে, আর দ্বিতীয়টি হলো টোয়েন্টি সিক্স ডেসিমেলে। তার মানে আমাদের ফিফটি থ্রি এখানে বড়। ঠিক আছে, তো আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটি হলো যে আমরা এই ফিফটি থ্রিকে আমরা আমরা পজিটিভ রাখবো আর আমাদের এখানে টোয়েন্টি সিক্সকে আমরা নেগেটিভ বানাবো। তো সেক্ষেত্রে আমরা ফিফটি থ্রি এর ক্ষেত্রে আমরা পাই ফিফটি থ্রি এর বাইনারি মান, বাইনারি মান সমান কত, ফিফটি থ্রি এর ক্ষেত্রে আমরা কতটুকু পাই, আমরা বক্স থেকে আমরা বের করতে পারি ওয়ান টু ফোর এইট, তারপর সিক্সটিন, তারপরে কত থার্টি টু এখানে, তাহলে one two four eight sixteen thirty two. তাহলে ফিফটি থ্রি এর ক্ষেত্রে আমরা কি পাই এখানে, এখানে থার্টি টু আর হচ্ছে সিক্সটিন যোগ করলে কত হয় ফর্টি এইট, ফর্টি এইট আর হচ্ছে ফোর যোগ করলে কত হয় ফিফটি টু, আর এখানে কত ওয়ান দিলে তাহলে ফিফটি থ্রি হয়, এখানে জিরো, এখানে জিরো। সো আমরা কি পেলাম one one zero one zero one. তাহলে আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টারে আমরা কি পাই ফিফটি থ্রি এখানে ডেসিমেল সমান, এখানে আমাদের কয় বিট আছে ছয় বিট আছে, তো আমরা এখানে নিলাম দুটো বিট সামনে নিলাম, এখানে one one zero one zero one. ঠিক আছে, তাহলে আমরা এই যে আমাদের ফিফটি থ্রি এর ক্ষেত্রে আমরা আট বিট রেজিস্টারে আমাদের বাইনারি ভ্যালুকে আমরা স্থাপন করলাম। এবার আমরা এই যে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্সের আমাদের তো বাইনারি ভ্যালু তো আমাদের এই যে আমাদের দেওয়াই আছে, তো আমরা এখানে একটা কাজ করি, তাহলে টোয়েন্টি সিক্স এর বাইনারি মান এটা সমান কত one one zero one zero. ঠিক আছে, এটাকে আমরা কি করব, আমরা আট বিট রেজিস্টার যদি স্থাপন করি, আট বিট রেজিস্টারে কত twenty six decimal equal to binary মান আমাদের যেহেতু এখানে মোট পাঁচটি ডিজিট দেওয়া আছে, আমাদের এখানে আটটি ডিজিট নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে তিনটি আমরা সামনের ডিজিট শূন্য দিয়ে পূরণ করে নেব, আর এখানে one one zero one zero. ঠিক আছে, তাহলে আমাদের টোয়েন্টি সিক্সের কিন্তু বাইনারি মান কিন্তু আমরা এখানে স্থাপন করছি, আমরা আট বিট রেজিস্টার স্থাপন করছি। এখন এগুলোর কি করবো, আমরা একের পরিপূরক মান বের করবো এবং দুইয়ের পরিপূরক মান বের করবো। তো আমার কাজের সুবিধার জন্য আমি এই পাশে লিখছি, এখানে এই পাশে একটু করছি, এখানে এটার একের পরিপূরক কত হয় আমরা দেখি। এটার একের পরিপূরক হলো one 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 zero zero one zero one, অর্থাৎ আমাদের এখানে যে ভ্যালুগুলো আছে ঠিক এই ভ্যালুর উল্টা ভ্যালু আমাদের নিতে হবে। ঠিক আছে, এটা আমাদের হচ্ছে কি একের পরিপূরক, একের পরিপূরক। ওকে, এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা কি পাবো, দুইয়ের পরিপূরক পাবো। এর সাথে যদি আমরা এক যোগ করি আমরা দুইয়ের পরিপূরক পাবো। এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য, হাতে আমাদের এক, এক আর শূন্য যোগ করলে একই হয়, এখানে এক শূন্য শূন্য, এখানে এক এক এক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের টোয়েন্টি সিক্স এর কিন্তু আমরা দুইয়ের পরিপূরক অলরেডি আমরা তৈরি করে ফেলেছি। তাহলে আমাদের এখানে লিখে দিতে পারি দুই এর পরিপূরক, এই যে দুইয়ের পরিপূরক আমরা বের করে ফেলেছি। আর এটি হলো আমাদের কি হবে, টোয়েন্টি সিক্স আমাদের এখানে পজিটিভ ছিল, এখানে হবে হবে আমাদের টোয়েন্টি সিক্স হচ্ছে কি নেগেটিভ। কারণ আমরা জানি এখানে কোনো একটি ধনাত্মক সংখ্যাকে যদি আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করি সেক্ষেত্রে আমাদের কি হয়, মানটি নেগেটিভ হয়ে যায়। ওকে, এখন আমরা এই যে আমাদের ফিফটি থ্রি এর ক্ষেত্রে আমরা যে ভ্যালুটি পেয়েছি এটার সাথে আমরা কি করব, যে মাইনাস টোয়েন্টি সিক্স এর যে ভ্যালু, এই ভ্যালু দুটি আমরা কি যোগ করব। তো আমরা যদি যোগ করি, আমরা যোগটা এখানে সম্পন্ন করি। এখানে ফিফটি থ্রি এর জন্য আমরা কি পেয়েছিলাম, ফিফটি থ্রি এর জন্য আমরা পেয়েছি এখানে zero zero one one zero one zero one. এরপরে মাইনাস টোয়েন্টি সিক্স এর জন্য আমরা কি পেয়েছি এখানে one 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 zero zero one one zero. তাহলে আমরা এখানে যোগ করলে কি হবে, আমরা জানি যে এখানে আমাদের যেহেতু থার্ড ফিফটি থ্রি এখানে পজিটিভ ভ্যালু আর এখানে minus twenty six negative value, তো আমরা এখানে কি পাবো, এখানে আমরা এখানে পাবো একেবারে লিখে দিই আমরা টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন এটা কত ডেসিমাল ভ্যালু। ফিফটি থ্রি থেকে আমরা টোয়েন্টি সিক্স যদি মাইনাস করি সেক্ষেত্রে যোগ করতে গেলেই তো আমাদের এখানে মাইনাস হবে, তাহলে টোয়েন্টি সেভেন হলো। আমরা এখানে যোগ করি তাহলে এখানে কি পাই আমরা দেখি, এক আর শূন্য যোগ করলে এখানে এক হবে, শূন্য এক যোগ করলে এখানে এক, এক এক যোগ করলে হয় দুই, দুই আর শূন্য হাতে এক, এক আর শূন্য যোগ করলে কি হবে এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক এক যোগ করলে শূন্য হাতে এক, এক এক যোগ করলে শূন্য হাতে এক, এক এক যোগ করলে শূন্য হাতে এক। এই যে এক, এই যে একটি, এটা হচ্ছে কি ক্যারি বিট, এটা কি ক্যারি বিট, ঠিক আছে? এই ক্যারি বিট গ্রহণযোগ্য না, ক্যারি বিট যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? এই ক্যারি বিটটা আমাদের এখানে গ্রহণযোগ্য না। তাহলে আমরা কি করতে পারি? সুতরাং আমাদের এক দুই ও তিনের মানের পার্থক্য কত হবে এখানে? এই যে ভ্যালুটি, এখানে আমাদের একটু টেস্ট করে দেখতে হবে এটা আসলে আমাদের টোয়েন্টি সেভেন আসে কিনা। তাহলে আমরা এখানে একটু লিখে নিই, এখানে আমরা আমাদের জায়গার সংকলন হচ্ছে না, আমরা এখানে একটু লিখে নিই যে নির্ণয় পার্থক্য, নির্ণয় পার্থক্য twenty seven decimal equal to কত? জিরো জিরো জিরো, তারপর one one zero one one, ঠিক আছে? তো আমরা এখানে দেখি আমাদের টোয়েন্টি সেভেন হয় কিনা। এটা হলো আমাদের ওয়ান, এটা টু, এটা ফোর, এটা এইট, এটা সিক্সটিন। তাহলে one two four eight sixteen, তাহলে সিক্সটিন এবং এইট কত হয়? টোয়েন্টি ফোর, আর এখানে কত টু, তারপরে টোয়েন্টি সিক্স, আর এখানে কত ওয়ান, তখন টোয়েন্টি সেভেন। সো আমরা এখানে বলতে পারি আমাদের মানটি সঠিক হয়েছে। তো আমরা এখানেই এটা অ্যান্সার দিতে পারি। এই হলো একটা প্রসিডিওর প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আরও একটা প্রসিডিওর, সেটা হলো আমরা সরাসরি এখানে সিক্সটি ফাইভ এই যে অক্টাল ভ্যালু, এটাকে সরাসরি আমরা বাইনারিতে বের করে নিয়ে কাজ করতে পারি, এবং আমাদের তো এখানে একটা বাইনারি ভ্যালু অলরেডি দেওয়াই আছে, তো ওই দুটি মান আমরা একত্রে নিয়েও কিন্তু কাজ করতে পারি। আর এখানে আমরা এই পদ্ধতিটি আমরা অবলম্বন করছি এই জন্যই, যারা একেবারেই বোঝে না তাদের জন্য এই পদ্ধতিটি আমরা এখানে আমরা অ্যাপ্লাই করেছি। তো আমরা ওইভাবে একটু আমরা দেখানোর চেষ্টা করি। এটা হলো অক্টাল, আমরা সরাসরি এখানে কি করতে পারি, সিক্সটি ফাইভ এখানে কত অক্টাল ভ্যালু, এটাকে আমরা নিব কিসে, বাইনারিতে সরাসরি। তাহলে ফাইভের জন্য এবং সিক্সের জন্য, তাহলে ফাইভের জন্য আমরা যদি বক্স এখানে ইউজ করি, এখানে আমরা বক্স ইউজ করি one two one two four, ঠিক আছে? তাহলে এখানে ফাইভ, চার এক পাঁচ, এখানে শূন্য, তাহলে এক শূন্য এক। সিক্সের ক্ষেত্রে চার আর দুই ছয়, এখানে শূন্য, তাহলে কত এক এক শূন্য। সো আমরা sixty five octal equal to কত one one zero one zero one, এটা আমরা এখানে পাই। তাহলে আমরা সিক্সটি ফাইভ অক্টাল ভ্যালুর জন্য আমরা কি পেলাম, বাইনারি ভ্যালু এটা পেলাম। এরপর আমাদের বাইনারি ভ্যালু আমাদের দুই নম্বরে অলরেডি দেওয়াই আছে, এখানে আমাদের one one zero one zero. So আমরা এখানে কি করব, এই ভ্যালুটিকে আমরা কি করব, এই ভ্যালু এবং এই ভ্যালুর মধ্যে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আমাদের এই ভ্যালুটি আমাদের কিন্তু বড় ভ্যালু। সো আমরা এটার আমরা আট বিট রেজিস্টার ভ্যালুটা আমরা নিই। তাহলে আট বিট রেজিস্টারে আট বিট রেজিস্টারে আমরা এখানে নিতে পারি one one zero one zero one, এটা সমান কত? এখানে আমাদের কয়টা ডিজিট আছে? এখানে আমাদের ছয়টা আছে, তাহলে আমরা সামনে দুইটা শূন্য দিলাম। ওকে, তারপরে one one zero one zero one, এই যে আট বিট রেজিস্টারের ভ্যালু, ঠিক আছে। তো এটাকে আমরা এরকম রেখে দিলাম, আমরা এই ভ্যালুটিকে আমরা চেঞ্জ করব। তারপরে আবার লিখতে পারি আট বিট রেজিস্টারে, আট বিট রেজিস্টারে one one zero one zero binary equal to কত হবে? এখানে আমাদের কয়টা বিট আছে? আমাদের এখানে পাঁচটা বিট আছে। সো আমরা সামনে তিনটা শূন্য দিলাম, one one zero one zero. এই যে এটাকে আমরা এখন কি করব? একের পরিপূরক বানাবো। একের পরিপূরক বানাতে হলে কি করতে হবে আমাদের এখানে এই এখানে শূন্যকে এক একে রূপান্তর করতে হবে এবং এককে শূন্য রূপান্তর করতে হবে। That means এখানে এক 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 শূন্য শূন্য, এখানে এক, এখানে শূন্য, এখানে এক, ঠিক আছে। এটা হলো আমাদের কি একের পরিপূরক, একের পরিপূরক। এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কি হবে? এখানে এক এক যোগ করলে হবে দুই, দুই এর শূন্য হাতে এক, এক আর শূন্য যোগ করলে কোথায় এক, এখানে এক শূন্য শূন্য এক এক এক, ঠিক আছে। এটা আমাদের কিন্তু ঋণাত্মক মান বের হলো। ওকে, এটা হলো আমাদের কি দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এখন আমরা এই যে আমাদের এই ভ্যালুটি, এইটার সাথে আমরা কি করবো, এটা এখন যোগ করব। সো আমরা দেখি কি পাই এখানে। তাহলে জিরো জিরো আমরা টু করে নেই, এই যে জিরো জিরো, তারপর one one zero one zero one, এরপর আমরা এটা নিব, ডান পাশ থেকে জিরো নেই, এখানে ওয়ান ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, তিনটা ওয়ান, ঠিক আছে। এখন আমরা এই দুটি ভ্যালু আমরা এখানে যোগ করে দেখি কি হয়। তাহলে এক আর শূন্য যোগ করলে একই হয়, শূন্য এক যোগ করলে এক হয়, এক এক যোগ করলে হয় দুই, দুই আর শূন্য হাতে এক, এখানে এক হবে, এখানে এক হবে, এখানে শূন্য হবে, এখানে শূন্য, এখানে শূন্য, এই যে এক। এটা আমাদের কি ক্যারি বিট, ঠিক আছে। ক্যারি বিট গ্রহণযোগ্য না, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের পার্থক্য কত হবে? এই ভ্যালুটি হবে। তাহলে নির্ণয় পার্থক্য আমরা এখানে লিখে ফেলি, নির্ণয় পার্থক্য, নির্ণয় পার্থক্য কী হবে? এখানে zero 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 one one zero one one এত, এবং এটাকে আমরা যদি ডেসিমেল রূপান্তর করি সেক্ষেত্রে কত হয়? Twenty seven decimal. ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে এই ভ্যালুটি আমরা রাখলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। আমাদের এর বেশি কিছু আমাদের এখানে করার দরকার নেই, এটাই আমাদের এখানে অ্যান্সার। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।